আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। ভোক্তা অধিকারের কর্মকর্তাকে ভুলভাল বুঝাইতে গিয়া ধরা খাইলেন এই ব্যবসায়ী। দেখেন এই ব্যবসায়ীর অবস্থা। এরকম অনেক ব্যবসায়ী আছে যারা ভোক্তা অধিকারকে ভুলভাল বোঝানোর চেষ্টা করে, কিন্তু জব্বার সাহেবের কাছে এই সমস্ত ভুল কোনো ব্যাপার না। কিভাবে সে ব্যবসায়ীকে ধরে দেখেন সম্পূর্ণ ভিডিওটি।
23 সালে মেয়াদ শেষ, এখনো বিক্রি করছেন, তাই না?
না স্যার,
অনেক আগে মেয়াদ শেষ হয়েছে, তাই না?
এটা ডিভাইস, ইনসুলিন ডিভাইস, এটা ইনসুলিন
তো ইনসুলিন ডিভাইস দিয়ে মেয়াদ উত্তীর্ণ দিয়ে কি কাজ করবে, অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যাবে? 23শে নভেম্বরে শেষ হয়েছে, তো 24শে নভেম্বর গেছে, 25শে এপ্রিল যাচ্ছে, ঠিক হয়েছে?
11 নভেম্বর শেষ হয়ে গেছে। জি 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 জি।
ঠিক
না, এটা ঠিক হয়নি, আর এটা আমাদের চোখে পড়েনি। এটা
তো আমার চোখে পড়ছে কিভাবে? ঢুকতেই চোখে পড়ে যাচ্ছে, আর আপনার চোখে পড়ে না।
এবারের মতো একটু স্যাক্রিফাইস করেন, কি সাধারণ ক্ষমা করেন।
এটাও সেপ্টেম্বর 24। ইনসুলিন আপনারা কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করেন? অল্প বিক্রি করেন মনে হয়।
না না না, এই আমাদের ডেট নয় না, স্যাম্পল আমাদের কোনো স্যাম্পল বিক্রি হয় না, সব কোম্পানি এই 26 সাল স্যাম্পল বিক্রি
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন না? কোম্পানি স্যাম্পল বিক্রি করেন না। তারপরে এমআরপি কাটা কোটে বেশি দামে বিক্রি করেন না?
না না না, আমাদের গায়ে ডিসকাউন্ট দিয়ে যাওয়া হয়
নকল ওষুধ বিক্রি করেন?
লেবার।
সেটাও করেন না। তাহলে সবগুলো ঠিক আছে আপনার, তাই না? আচ্ছা, আমরা একটু দেখি তাহলে। বিক্রি করেন না, এটা আপনি বলেন মিস্টেক হয়েছে, এটা মিস্টেক হয়েছে, কথা বুঝতে পেরেছেন?
না
একটা দেখলাম একটাই মেয়াদ নেই, উনি বলছেন মিস্টেক হয়ে গেছে এবং এক্সিবিট করেছেন। এক্সিবিট করেছেন মানে কি? প্রদর্শন করেছেন বিক্রির জন্য। এটা দুঃখজনক বিষয়, এ তো আপনার অনেক ঝামেলা আছে। এটার নাম কি জানো? গ্লুকোজ প্রোডাকশন ডেট, তাই না? প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে আমাকে দেন। 21, প্রোডাকশন ডেট হচ্ছে 21, তাহলে 22, 23, 23 সালে মেয়াদ শেষ, এখনো বিক্রি করছেন, তাই না?
না স্যার, কয়েকদিন ধরে ঈদের ছুটিতে এখন ই করা হয় নাই, ওই যে ডেট এক্সপায়ার মাল আসছি।
21 লেখা আছে তো, কি করা হয়নি ভাই? 23 সালে মেয়াদ শেষ হয়েছে 23শে নভেম্বরে, তাহলে 24শে নভেম্বর, 25,
না ঠিক আছে,
ওষুধ না বলো না, এটা একটা ডিভাইস, ইনসুলিন
না অনেক বেশি।
হ্যাঁ অনেক আগে মেয়াদ শেষ হয়েছে, তাই না?
ব্যবহার করে। এটা ওষুধ না বলো না,
এটা ডিভাইস, ইনসুলিন ডিভাইস, এটা ইনসুলিন।
তো ইনসুলিন ডিভাইস দিয়ে মেয়াদ উত্তীর্ণ দিয়ে কি কাজ করবে, অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যাবে?
খুলে দেখাও।
এই
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
আপনি এই প্রতিষ্ঠানের মালিক, কাজ স্টাফ?
জি না, মালিক স্টাফ। জি, আমি বলছি, আমি
হ্যাঁ বলেন, আপনি কাছে আসেন, এদিকে এসে বলেন। হ্যাঁ আগে বলেন, তারপরে দেখান, আগে বলেন, বলেন।
একটু দেখাই আপনাকে জিনিসটা। এটার মধ্যে ইনসুলিনটা দিয়ে ব্যবহার করে। এটা একটা কলমের মতন, এটা খুব মানে লেটেস্ট একটা টেকনোলজি, যে এটা পেন শুধু, এটা কোনো ঔষধ না।
হ্যাঁ টেকনোলজি, হ্যাঁ আচ্ছা, আপনার নাম কি?
এইটা বলার কারণ হচ্ছে আমার নাম মোহাম্মদ মাসুদ, সেলসম্যান।
কি পদে আছেন এখানে? এখানে কি লেখা আছে যেন?
এক্সপায়ারি ডেট দেওয়া আছে?
জি জি,
এক্সপায়ারি ডেট কি লেখা আছে বলেন তো?
2 years after.
আচ্ছা, তারপরে এখানে তাহলে এখানে কি লেখা আছে যেন? 2 ইয়ার্স। আর এখানে কি লেখা আছে যেন?
জি জি, 21/11।
মানে 11 মানে নভেম্বর 2021 সালে যদি তৈরি হয় তাহলে এখান থেকে কয় বছর বললেন?
জি জি জি, 2 বছর, 22-23-এ 11।
তাহলে কত বছরের শেষ হয়েছে? 23শে নভেম্বরে শেষ হয়েছে, তো 24শে নভেম্বর গেছে, 25শে এপ্রিল যাচ্ছে।
জি শেষ হয়ে গেছে। জি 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 জি।
ঠিক হয়েছে? ঠিক
না, এটা ঠিক হয়নি, আর এটা আমাদের চোখে পড়েনি। এটা
আমার চোখে পড়ছে কিভাবে? ঢুকতেই চোখে পড়ে যাচ্ছে, আর আপনার চোখে পড়ে না। কয়জন স্টাফ আছেন এখানে?
আছে 6-7 জন, এখন আছে 4 জন।
4 জন। 6-7 জনেও চোখে পড়ছে না, কিন্তু আমাদের একজনের চোখে পড়ে যাচ্ছে। ঘটনা কি? বিভিন্ন রকমের অনিয়ম করছেন, তাই না?
মেনে আপনাকে চলতে হবে, তাই না?
হুম হুম
এই শর্তে আপনাকে স্পষ্টভাবে বলা আছে কি কি করতে পারবেন, কি কি পারবেন না।
হুম হুম।
তাহলে এই যে যে কসমেটিক্স গুলো রেখেছেন এগুলো তো অবৈধ হয়ে গেছে এখন। এই আরো দেখা যাচ্ছে ডিসপ্লে করেছেন, কিন্তু এগুলো তো তেল না কি বলে,
এটা হেয়ার কালার,
এগুলো তো আপনার দোকানে থাকার কথা না। পারফিউমও রেখেছেন দেখা যাচ্ছে, শ্যাম্পুও রেখেছেন।
সব আছে।
সবই আপনার আপনার আমাদের
কসমেটিক্সের দোকান নাকি ফার্মেসি?
ভ্যাট জিএসটি করা।
ভ্যাট আপনাকে দিতে হবে না, আপনি এগুলো বিক্রি করতে পারবেন না, আপনার লাইসেন্সে বলা আছে।
না না, হ্যাঁ, না না, ঠিক আছে।
আমি কি ভুল বলেছি না সঠিক বলেছি?
এই আপনার 7 নাম্বার, এটা আমরা আসলে পড়ি নাই।
ঠিক আছে, হ্যাঁ, এগুলো তো আপনাকে মুখস্থ রাখতে হবে। আপনি এই ব্যবসা করেন, আপনাকে এগুলো শর্ত কয়টা মুখস্থ রাখতে হবে, 14টা। আমরা তো চেক করবো, আপনাকে বলতে হবে এটা। যেমন ফিজিশিয়ান স্যাম্পল রাখা যাবে না, 6 বলা আছে, তাই না?
না, হ্যাঁ
এটা আপনাকে, আপনি জানবেন না, এটা তো হতে পারে না। অনেক ফার্মেসিতে কিন্তু এটা আলাদা লাইসেন্স নিয়ে নেয়, আমরা দেখেছি, ঠিক আছে?
ঠিক আছে, আমরা ভবিষ্যতে মানে কসমেটিক্স বিক্রি করলে আমরা লাইসেন্স করব।
তারা একটা লাইসেন্স নিয়ে নেয়, তাহলে আমরা এটা অ্যালাউ করি। লাইসেন্স নেবেন, হ্যাঁ, এগুলো অপসারণ করেন এখান থেকে নামান।
জি আমরা, জি জি, সরেন।
ইয়ে লিখেছেন ইয়ে?
এবারের মতো একটু স্যাক্রিফাইস করেন কিছু না, আসলে আমরা সুজনে দিয়ে আসো, দূরে দূরে থাকা গেছো। বলছি স্যার, এবারে একটু মতো একটু সাধারণ ক্ষমা করেন, আমরা দ্বিতীয়বার
আমরা তো আপনাকে জরিমানা করতে আসিনি, আমরা আসছি তদারকি করতে, আর কি কি ভুল ত্রুটি আছে সেটা আপনাকে দেখা দিচ্ছি।
এই বাইরের বাড়তি লোক যারা আছে সব চলে যাবে। এই সুজন কই, পলাশ ভাই অতিরিক্ত লোক বের করে দেন।
এগুলো আপনি বিক্রি করেন নাই ফার্মেসি ওষুধপত্র?
জি
কই আপনার কপি, অফিস কপি কোথায়? কার্বন কপি কোথায়? মনে করেন যে আমি ওষুধ কিনলাম, আমাকে একটা রিসিপ্ট দিবেন তো, তাই না?
জি,
যে আপনার এখানে থাকবে না মুড়ির কপি, সেটা কোথায়?
ঠিকই রাখতে হয় কিনা আমার নিজের জানা নেই।
অবশ্যই রাখতে হবে, অবশ্যই রাখতে হবে না। আপনি কয় টাকা দিয়ে কোন ওষুধ বিক্রি করেছেন আপনার এখানে তো ডকুমেন্ট থাকবে, এক কপি যাবে কাস্টমারের কাছে, এক কপি থাকবে আপনার কাছে।
জি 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 জি।
তো এগুলো তো কোনো রসিদ হয়নি তো।
এরা তো মেয়াদ শেষ।
এটা আমরা নিচে নামায় রাখছি স্যার।
এটা
এটা কোম্পানি আসলে ওরা এক্সচেঞ্জ করে,
কথা শুনেন, আপনার মেয়াদের তো জোন আছে না
মেয়াদ উত্তীর্ণ যেগুলো ছিল ওই পাশে রেখে আসছেন না তখন?
না ঠিক আছে, না আজকে অর্ডার দাও, এক্সচেঞ্জ করে দিবে আজকে, প্রোডাক্ট আসবে এটা
সেখানে কে ঠিক আছে?
নেসলে ওরা
নিয়ে যাবে।
এতদিন রাখেছেন কেন তাহলে?
ওই যে দিবে, ঈদের পর এসে দিবে। এই জন্য আমরা কিন্তু সেলফে স্যার দেখেন আমরা সেলফে সাজাই।
সুযোগ নেই ভাই, কথা শুনে আপনি আলাদা একটা জোন করে ওখানে যদি ডিক্লারেশন দিতেন
জি জি
ওই যে ওই পাশে রেখে দিলেন,
মেয়াদ উত্তীর্ণ করার, বিক্রয়ের জন্য নয়, পরিবর্তনের জন্য, বিষয়টা আমরা কনসিডার করতাম।
আচ্ছা জি জি।
আপনার তো মেয়াদ আছে, মেয়াদ নেই, সব একসাথে রেখে দিয়েছেন।
না ওগুলি তো ওইখানে স্যার।
মিস্টেক্স না।
এটার এমআরপি কত?
এটা কি লেখা আছে মেয়াদ?
29 আগস্ট।
আগস্ট 2029। তো একসাথে রেখেছেন, এটা তো মেয়াদ আছে ভাই, একসাথে রেখেছেন কেন?
29 সাল। জি
মেয়াদ আছে আবার মেয়াদ নেই, একসাথে রাখেন যদি, তখন আমরা ধরেই নিব যে আপনি
হুম, যেটা ওই উদ্দেশ্যে রাখা যে।
রাইট। এখানে তো রেখেছিলেন ওইটা,
হ্যাঁ ওইটা হলো বেবি ফুড আর এটা ডায়পার একসাথেই ছিল।
একটার মেয়াদ আছে আর একটার মেয়াদ নেই।
নাই
এগুলো কি?
এগুলো নামায় রাখতে হবে
কসমেটিক্স নামাইতে বলছে স্যার,
হ্যাঁ
কসমেটিক এগুলো।
নামাইতে।
হ্যাঁ,
তদারকিতে যে অনিয়মগুলো পেলাম,
জি
মেয়াদ উত্তীর্ণ কিছু জিনিস পেয়েছি, লাইসেন্সের শর্ত ভঙ্গ করেছেন, তাই না?
জি জি
এর জন্য আপনার 1 বছরের কারাদণ্ড অথবা 50,000 টাকার জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে।
জি
তো আপনার এই অনিয়মগুলো তো স্বীকার করছেন, ভুল হয়েছে, ঠিক আছে।
জি ঠিক আছে বলেছে। হ্যাঁ
যেহেতু স্বীকার করছেন, আপনাকে সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?
স্যার এটা সাধারণ ক্ষমা করে দেন স্যার।
একটাতে শাস্তি দেওয়া হয়েছে, আরেকটাকে ক্ষমা করলাম। ওই যে মেয়াদ উত্তীর্ণ ওইটা ধরলে আবার আরেকটা শাস্তি হবে।
আপনাদের কাজ আপনারা করবেন, তাহলে আমাদের কাজটা সহজ হয়ে যায়। এই তো মেয়াদ শেষ সেপ্টেম্বর 2024, সেপ্টেম্বর 2024, অনেক আগের, ভেরি স্যাড। এটাও সেপ্টেম্বর 24। ইনসুলিন, ডায়াবেটিসের রোগীরা ইনসুলিন যদি ব্যবহার করে তাহলে কি উনি বাঁচবেন না মরে যাবেন বলেন তো? বেঁচে থাকার সম্ভাবনা কম। Very sad. আরো দেখা লাগে।
ওগুলো মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ, মেয়াদ ইনসুলিন।
পরে আসেন, পরে আসেন।
24।
আমাদের মানে বেখেয়ালির কারণে ভুলটা হয়েছে, সামনে ইনশাল্লাহ এরকমটা হবে না।
জরিমানা তো কম হয়েছে আর কি। এটাই চাই আমরা, আর যাতে না হয়।
খুব ভালো মানুষ, আপনার ভিডিও আমরা সবাই দেখি, খুব সৎ এবং ন্যায়পরায়ণ মানুষ, আমাদের খুব ভালো লাগে।
দেখে তো সতর্ক হলে আমরা খুশি হতাম।
আর মানুষ মাত্রই ভুল, আমরা ভুল স্বীকার করি, আমাদের এটা অজান্তে অজ্ঞাত এটা হয়ে গেছে, ইচ্ছা করে বা স্বেচ্ছায় আমরা এরকম করি না,
ভাই এখানে কি শুনি রে ভাই, আপনারা যেভাবে।
তাহলে ভবিষ্যতে আর এগুলো ভুল হবে না।
ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না।
ঠিক আছে, আমরা আস্থা রাখতে চাই।
জি অবশ্যই।